নাটোর ইউনাইটেড প্রেস ক্লাবের অর্ধযুগ পূর্তি উপলক্ষে আলোচনা সভা ও কেক কেটে দিবসটি উদযাপন করা হয়। আজ নয় জুলাই মঙ্গলবার সন্ধ্যায় শহরের কানাইখালী ইউনাইটেড প্রেস ক্লাব মিলনায়তনে এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নাটোরের জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। বিশেষ অতিথি হয়ে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নাটোরের পুলিশ সুপার তারিকুল ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক কামাল হোসেন, সাংবাদিক নাসিম উদ্দিন নাসিম, সুফি শান্টু, কালিদাস রায় প্রমুখ। সভাপতি রেজাউল করিম রেজা সমাপনী বক্তব্য রাখেন। বক্তারা ক্লাবের সমৃদ্ধি কামনা করেন।
নিউজ বা আমাদের অ্যাচিভমেন্টগুলো, রেজাল্টগুলো আপনারা যার যার পত্রিকাতে অনলাইনে সেগুলো প্রচার করেন, এগুলা কিন্তু আমরা আমরা দেখে তখন আমাদের নিজেদের কাজের খবর আমরা তখন সারা দেশবাসীকে জানাতে পারি আপনাদের মাধ্যমে। আমাদের সদস্য যারা আছে, যে এগারোশো এগারোশো সদস্য নিয়ে নাটোর জেলা পুলিশ, প্রত্যেকটি সদস্য তখন উপকৃত হই, আনন্দিত হই, আরো ভালো কাজ করার জন্য আমরা কিন্তু উৎসাহিত হই যে আমাদের খবর, ভালো কাজের খবর সারা দেশবাসী জেনেছে। গত এই দশ দিনের যদি বলি, সকল খবর আপনারা প্রচার করেছেন। এই যে বাগাতিপাড়া তিরিশ উনত্রিশ তারিখে একটি মার্ডার হলো, আমরা কিন্তু এই তিন চার পাঁচ ঘন্টার মধ্যে র্যাবের সহযোগিতায় আমাদের চেকপোস্ট, আমাদের পুলিশ বাহিনী সবাই মিলে আসামিকে ধরে ফেলেছে, স্বামী কর্তৃক স্ত্রী হত্যা। ঠিক তার পরের দিন এই লালপুরে একজন প্রবাসীর স্ত্রী, সে একজনকে মামা পরিচয় দিয়ে বাড়িতে রেখেছিল গত কয়েকদিন ধরে, তারপর সে কর্তৃক সে প্রবাসীর স্ত্রী হত্যা হয় যাকে বাড়িতে রেখেছিল। আমরা কিন্তু আপনাদেরকে জানিয়েছি, আপনারা আপনাদের মতো করে সমস্ত পত্র পত্রিকায় দিয়েছেন, এই খবর এসেছে। আমরা কিন্তু আমাদের আরো ভালো কাজ করার জন্য আগ্রহ পেয়েছি, উৎসাহ পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি।
বা আমাদের নিজেদেরও দর্পণ। তো এই দর্পণটি যখন সঠিকভাবে আপনারা মেলে ধরেন, আমরা আমাদের প্রতিচ্ছবি যখন সঠিকভাবে দেখতে পাই এবং আমরা এই জনপদের মানুষের উপকার করতে পারি, সেবা করতে পারি, জনপ্রতিনিধি, সংবাদকর্মী, সাধারণ জনগণ, সুশীল সমাজ সবই একই অর্থে জনগণের জন্য কাজ করে থাকে। বেসিক্যালি আমরা নির্বাহী বিভাগে যারা আছে আমরা কিন্তু সেবাটি হাতে কলমে নিশ্চিত করি। তো ভবিষ্যতে আপনাদের সাথে সবার সাথে একইভাবে একীভূতভাবে কাজ করার আশা রাখি এবং আপনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন আপনারাও জনগণের জন্য এগিয়ে যাবেন, জনগণের সমস্যা, সম্ভাবনা এবং বিশেষ করে নাটোরে চাকরি করার পর কিন্তু নাটোরকে আমরা অনেকটা ভালোবেসে ফেলেছি। এটা আমাদের সিভিল সার্ভেন্টদের কিন্তু অভ্যাস, যে জেলায় আমাদেরকে দেখা হয় আমরা ওই জেলার উন্নয়নের জন্য ওই জেলার মানুষকে ভালোবেসে কাজ করতে চাই।